কোন গ্রহ আপনাকে শুভ ফল দিচ্ছে এবং কোন গ্রহটি থেকে আপনি বেশি উপকার পাবেন, আর সেটা কিন্তু আপনার ব্যক্তিগত কিছু আচার আচরণ বিশ্লেষণ করলেই আপনি বুঝতে পারবেন। যেমন কখনো কখনো দেখবেন কোনো মানুষের উপস্থিতিতে আমরা খুব খুশি হই, আমরা আশা করি সেই মানুষটি আসবে এবং এলে পরে পরিবেশটা অত্যন্ত আনন্দিত হয়ে যায়, এরকম কোনো ব্যক্তিত্বকে আমরা লক্ষ্য করি। কোনো কোনো ব্যক্তিকে দেখে থাকি আর যে সে যে কোনো পরিস্থিতিতে সত্য কথা বলতে পারে এবং সে ভয় পায় না। আবার কোনো কোনো ব্যক্তিত্বকে দেখে থাকি আর যে সে মানুষের সাথে বা অন্যের সাথে অত্যন্ত ভালো ব্যবহার করে থাকেন। এখন আমি আপনাকে যে কথাগুলো বলবো, এই গুণাবলী যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি আসলে কোন গ্রহের সুবিধা প্রাপ্ত এবং আপনার মধ্যে কোন গ্রহটি ভালো কাজ করছে। যদি আপনি সবসময় সত্যি কথা বলে থাকেন এবং আর নিজেকে হাইলাইট না করেন, অর্থাৎ আত্মপ্রশংসা না করেন এবং সবসময় সত্যবাদী এবং সাহসী, তাহলে আপনি আপনার সূর্যগ্রহ ভালো এবং আপনি সূর্যের সুবিধাপ্রাপ্ত। যদি আপনার মন স্থির থাকে এবং সকলের প্রতি ভালোবাসা বর্তমান থাকে তাহলে কিন্তু আপনার চন্দ্র ভালো। আর যদি আপনার রাগ হয় কিন্তু রাগকে আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন তাহলে কিন্তু আপনার মঙ্গল ভালো। যাদের রাগ নিয়ন্ত্রণে থাকে না তাদের কিন্তু মঙ্গল খারাপ। আর যদি আপনি সবার সাথে সুন্দর করে কথা বলেন এবং সবাই আপনার উপস্থিতি কামনা করে থাকে, আপনাকে দেখলে মানুষ খুশি হয়, তাহলে কিন্তু আপনার বুধ ভালো। যদি আপনি গুরুজনের সাথে ভালো সম্পর্ক রাখেন এবং বয়স্ক মানুষকে সম্মান করে থাকেন তাহলে আপনার বৃহস্পতি ভালো। যদি আপনি জীবন আনন্দে কাটান এবং অনৈতিক কোনো শারীরিক সম্পর্ক থেকে আপনি আনন্দ না পান এবং অনৈতিক শারীরিক সম্পর্ক থেকে আপনি নিজেকে দূরে সরিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার শুক্র ভালো। যদি আপনি পরিশ্রম করেন এবং লোককে না ঠকান এবং লেবার শ্রেণীর লোকের সাথে অত্যন্ত ভালো ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু আপনার শনি ভালো। আপনি যদি শ্বশুরবাড়ির লোকজনের সাথে ভালো সম্পর্ক রাখেন এবং আপনি যদি পশু পাখির প্রতি সদয় হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার রাহু ভালো। আপনি যদি মামা বাড়ি অর্থাৎ দিদার বাড়ির সাথে ভালো সম্পর্ক থাকে এবং ওখান থেকে প্রাপ্ত যতটুকু তারা দেয় বা যতটুকু আপনি পেয়েছেন সেটা যদি আপনি সম্মানের সাথে বিবেচনা করে থাকেন এবং তাদের যদি কোনো দোষ ত্রুটি ধরে না থাকেন তাহলে কিন্তু আপনার কেতু ভালো। প্রত্যেকটা গ্রহই আপনাকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিয়ে থাকে। যেমন আপনার যদি কেতু ভালো হয়ে থাকে তাহলে আপনার আধ্যাত্মিক গবেষণা আর তারপরে আপনার আধ্যাত্মিক জ্ঞান, নীতি নৈতিকতা অন্যরকম হয়ে থাকবে। আর যদি আপনার বৃহস্পতি ভালো হয়ে থাকে আপনি তাহলে এই বৃহস্পতির এই চর্চাটা আপনি রাখবেন, অর্থাৎ গুরুজনদের প্রতি সম্মান এবং গুরুর সাথে বিদ্যার সাথে সম্পর্ক যদি আপনি ভালো রাখেন, সম্মানের সাথে আর সবগুলো সম্পর্ককে মেনটেন করেন তাহলে আপনি একটু ভালো পরিবার পাবেন এবং ভালো সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। সূর্য আপনাকে ভালো ফল দিলে সূর্যের নেগেটিভ ফলও আছে। সূর্যের নেগেটিভ ফল হচ্ছে আর সূর্য দ্বারা প্রভাবিত ব্যক্তিরা অত্যন্ত ডমিনেটিং হয় এবং তারা অন্যের উপরে খুব বেশি মতামত বিস্তার করে থাকে এবং তারা নিজেকে অত্যন্ত হাইলাইট করে থাকে। এজন্য তাদেরকে মানুষজন এড়িয়ে যায়। কিন্তু সূর্য যদি ভালো ফল দেয় তাহলে আপনি সত্যি কথা বলবেন, আপনি নিজেকে হাইলাইট করবেন না, তাহলে আপনি কিন্তু এই গুণগুলোকে চর্চার মধ্যে রাখবেন। অর্থাৎ সূর্যের খারাপ গুণ যেগুলি আছে সেগুলো যদি আপনি ধারণ না করে থাকেন তাহলে কিন্তু আপনি একজন দশজনের মধ্যে একজন হবেন, অর্থাৎ আপনার সমস্ত গুণাবলী অত্যন্ত ভালো হয়ে থাকবে। যদি কোনো গ্রহের শুভ ফল আপনার মধ্যে থেকে থাকে, এই লক্ষণগুলোর একটা আপনি থেকে থাকে, আপনি বুঝবেন যে আপনার মধ্যে এই গ্রহটির শুভ ফল রয়েছে। আপনি সেই অনুযায়ী নিজের চর্চা করুন এবং আচার আচরণ উন্নত করুন, তাহলে দেখবেন যে আপনি আগের থেকে অনেক ভালো আছেন। ধন্যবাদ সকলকে।